এভরিওয়ান, আমরা এখন আমাদের হোটেলটা মালিবেস্ট হোটেলের পাশে যে সমুদ্রটা, আমরা ওইখানে আসছি। এখন একটু গোসল করব আমরা। দেখেন কত সুন্দর, উপরে থেকে ভিউটা অনেক সুন্দর লাগে। এখন আমি নেমে এসেছি, গোসল করব আমরা একটু। এখন প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। এই যে আমাদের হোটেলটা একদম পারফেক্ট একটা জায়গায়, ওখান থেকে সমুদ্রটা দেখতে অনেক ভালো লাগে, থাকতেও অনেক সুন্দর, রাতে ভিউটাও অনেক সুন্দর লাগে। এই যে পুরো এরিয়াটা, ওইখানটায় ছিল সুইমিং পুল। আজকে আমরা ঘুরতে গিয়েছিলাম, এর জন্য সুইমিং পুলটা এখন আর খোলা নেই, অফ হয়ে গিয়েছে। আমার দুই ছেলে নেমে গিয়েছে পানিতে। এই যে ওয়াও, একটু ভয় ভয়ই লাগতেছে। এই যে আকাশ, পাহাড়, সমুদ্র পুরো একসাথে মিশে আছে। অনেক ঢেউ কিন্তু সাগরে এখন প্রচুর ঢেউ।